যারা শুনছেন এবং যারা খেলবেন সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি খুব বেশি কথা বলবো না, কারণ সবাই অপেক্ষা করছেন ম্যাচটি উপভোগ করবার জন্য। আমি আসলে একজন পেশাদার সাংবাদিক, আমি দৈনিক কালের কণ্ঠের যুগ্ম সম্পাদক, কিন্তু আমিও একসময় কিশোর ছিলাম, তরুণ ছিলাম। আমি পিরোজপুর গভর্নমেন্ট বয়েজ স্কুলের স্টুডেন্ট ছিলাম। আমি একটা খেলাই পারি, সেটি হচ্ছে ফুটবল। ক্রিকেটে কিন্তু আমি এক বলে আউট হওয়া লোক। ক্রিকেটে আমি এক বলে আউট হয়ে যাই, যেই কারণে লজ্জায় আমি ক্রিকেট মাঠে খুব বেশি যাইনি। কিন্তু এখনো যদি আমি আপনাদের মতো হাফ প্যান্ট পরি, আমার হাঁটুতে অজস্র দাগ আছে, কারণ এই কাদা মাটিতে আমিও ফুটবল খেলতাম এবং এই খেলাটিই আমি পারি। এবং জাতীয় প্রেস ক্লাবের যে ফুটবল টিম, আমি সেই ফুটবল টিমের একজন খেলোয়াড়। তো সেই জায়গা থেকে ফুটবলের প্রতি এক ধরনের ফ্যাসিনেশন আমার আছে। আমাকে যখনই ইমরান বলল যে মাটিভাঙ্গা কলেজ মাঠে একটি ফুটবল টুর্নামেন্ট আছে, আমার অন্য জায়গায় যাবার কথা ছিল, আমি বলছি ওই জায়গায় যাব না, আমি ফুটবল ম্যাচ দেখতে যাব। সেই জায়গা থেকে ছুটে আসা। আরেকটি জিনিস যেটি আসলে ক্রীড়া, সেটি যেটি হোক না কেন, একটি জিনিস দেখেন, ক্রীড়ার মাধ্যমে কিন্তু সবচেয়ে কাছাকাছি চলে যাওয়া যায় মানুষের। ভ্রাতৃত্বের যে বন্ধন, সামাজিক যে বন্ধন, সেটি কিন্তু ক্রীড়ার মাধ্যমে ফুটে ওঠে। আজকে দেখেন আপনারা যারা খেলছেন এবং যারা খেলা দেখছেন, দুই পক্ষের মধ্যেই কিন্তু একটি সম্পর্ক আছে। হ্যাঁ, আপনাদের ব্যর্থতা দেখবেন গ্যালারিতে কাঁদছে, আপনাদের সফলতা গ্যালারিকে হাসাবে। তো সেই জায়গায় এই যে ক্রীড়া, ক্রীড়া মানুষের মধ্যে মেলবন্ধন তৈরি করে। আর ক্রীড়ার সবচেয়ে যে গুরুত্বপূর্ণ জায়গাটি, সেটি হচ্ছে একটি সমাজ বিনির্মাণে, মেধার বিকাশে, আগামীর যে প্রজন্ম, আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশ নির্মাণে ক্রীড়ার কোনো বিকল্প নেই। একটি শিশু বা একটি কিশোর, সে যদি মাঠমুখী না হয়, দেখবেন সে ঘরকুনো হয়ে যায়, সে অসামাজিক হয়ে যায়। ক্রীড়া মানুষকে সামাজিক করে তোলে, ক্রীড়া মানুষকে মানুষের প্রতি মানুষের ভ্রাতৃত্ববোধ সম্পর্ক তৈরি করে। এবং আজকে আমার সত্যিই ভালো লাগছে যে পিরোজপুর বাংলাদেশের মধ্যে সবচেয়ে অবহেলিত জেলাগুলোর মধ্যে একটি, সেই পিরোজপুরের মাটিভাঙ্গায়, মাটিভাঙ্গার মতো জায়গায় একটি ক্লাব আছে, যেই ক্লাবের সদস্যরা, এই ক্লাবের খেলোয়াড়রা তারা জার্সি পরে খেলছে। এটি কিন্তু ভাবা যায় না। বাংলাদেশের এখনো অনেক জায়গায় এরকম সৌন্দর্য, এরকম যে কোনো ক্লাবের যে ক্রীড়া প্রতিযোগিতা বা ক্রীড়া অনুষ্ঠান এত সুশৃঙ্খল, এত সুন্দরভাবে হয়, আমার বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে পা পড়েছে। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমি বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে গিয়েছি। তো সেই জায়গা থেকে আমি এর চেয়েও ভালো দেখেছি, কিন্তু অবহেলিত পিরোজপুরের মাটিভাঙ্গার মানুষরাও যে সুশৃঙ্খল এবং তারাও যে সমাজ একেবারে দেশের শীর্ষস্থানে যারা রয়েছে তাদেরও তাদের থেকে একটু পিছিয়ে নেই, অন্তত মানসিকতায়, সৃষ্টিতে এবং দৃষ্টিতে। সেটি আমার আমাকে অনুপ্রাণিত করেছে। আরেকটি কথা, আমি মূলত একজন সংবাদকর্মী, তারপরেও আমি রাজনীতির সাথে জড়িত। সাংবাদিকরা একটু বেশি রাজনীতি সচেতন। আমি এই জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে একমাত্র গুম হওয়া সাংবাদিক। তো সেই জায়গা থেকে আমি দেখেছি আমার এই প্রিয় মাতৃভূমি গত সতেরো বছর কি সীমাহীন দুঃশাসন, অনিয়ম, দুর্নীতি এবং নিষ্পেষণের মধ্য দিয়ে কেটেছে। সেই জায়গা থেকে আমি আমার ব্যাটেলে ফাইট করেছি, আমি আমার কলম দিয়ে যুদ্ধ করবার চেষ্টা করেছি। বাংলাদেশের মানুষের উপরে ফ্যাসিস্ট শেখ হাসিনার যে নিপীড়ন নির্যাতন, সেই নির্যাতন আন্তর্জাতিক গণমাধ্যমে তুলে ধরবার সৌভাগ্য আমার হয়েছে। এবং শুধুমাত্র এই একটি অপরাধেই, অন্যায়ের প্রতিবাদ করবার অপরাধেই আমাকে তুলে নিয়ে যাওয়া হয়। আমাকে ডিজিএফআই তুলে নিয়ে গিয়ে সাড়ে পাঁচ ঘন্টা ঝুলিয়ে পিটিয়েছে। তারপরেও আমি একটু আশাহত হইনি, কারণ আমি তখনও জানতাম আঠাশ জুলাই ওই দিন, যেদিন আমাকে কোর্টে তোলা হয়, ওই দিন আমি জানতাম যে শেখ হাসিনা থাকবে না, দুঃশাসনের অবসান ঘটবে। সেই জায়গা থেকে আমার মধ্যে একটি স্বপ্ন কাজ করেছে, যে স্বপ্নের এই আমার মাতৃভূমি, এই বাংলাদেশ, এটাকে সুন্দর করে সাজানো সম্ভব। আমাদের সব আছে। এই দেখেন আপনারা কত সুন্দর সেজে আছেন, ফুটবল খেলবেন, আমাদের সব আছে। শুধুমাত্র আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, আমাদের নিজেদেরকে নিজেদের বদলানোর সিদ্ধান্ত নিতে হবে। রাজনীতি থাকবে, গণতন্ত্রে কিন্তু বহু মত, বহু পথ, সবকিছু থাকবে। এই বহু মত, বহু পথ যে জায়গায় মিশে যায় সেটির নাম গণতন্ত্র। আজকে এই খেলার মাঠে কোনো রাজনীতি আছে? কোনো রাজনীতি নেই। এখানে সবাই খেলবেন, রাজনৈতিক বিবেচনায় না। আমরা এমন একটি সমাজ চাই যেখানে মত পার্থক্য থাকবে, মতভেদ থাকবে, কিন্তু দিন শেষে সমাজের সবাই মিলে একসাথে এক মাঠে খেলতে পারা, একসাথে এক চায়ের দোকানে চা খেতে পারা, এই সংস্কৃতি আমরা নির্মাণ করতে চাই। গত পনেরো বছর আমাদের সংস্কৃতিকে নষ্ট করা হয়েছে, আমাদের সমাজকে ভেঙে দেওয়া হয়েছে। এই ভেঙে দেওয়া সমাজ আমরা আমরা নিজেদের চেষ্টায় আমরা বদলে ফেলবো। আমরা এমন এক সমাজ তৈরি করব যেখানে আপনার শরীর কেটে গেলে আমার মনে ব্যথা লাগে, আমি আহত হলে আপনি ব্যথিত হবেন। এই সমাজ আমরা তৈরি করব। এবং আজকে যারা আগামী নতুন প্রজন্ম যারা রয়েছেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা ইউটিউব ফেসবুক বাদ দিয়ে খেলার মাঠমুখী হন। খেলার মাঠ আপনাকে বিশ্ব দরবারে তুলে ধরবে। খেলা মানুষকে বিশ্ব নাগরিক হিসেবে গড়ে তুলতে পারে। আপনি ফুটবল না, আপনি যে কোনো খেলা খেলেন, স্পোর্টস আপনাকে ইন্টারন্যাশনাল সিটিজেন তৈরি করবে। আমাদের এই মাটিভাঙ্গা থেকে আগামী এই মৌসুমে আমরা দেখতে চাই আন্তর্জাতিক পর্যায়ে যে কোনো খেলা নিয়ে বাংলাদেশের পতাকা তুলে ধরবে এই মাটিভাঙ্গা থেকে অন্তত পাঁচজন। সেটি সম্ভব না? অবশ্যই সম্ভব। এবং এই স্বপ্ন বাস্তবায়নে যদি আমার মতো কোনো ক্ষুদ্র মানুষের কন্ট্রিবিউশন করবার সুযোগ আপনারা দেন, আমি আপনাদের সাথে আছি। এবং আগামী দিনে রাজনীতিটা আমরা এমনভাবে করতে চাই, মত পার্থক্য থাকবে কিন্তু আমাদের মধ্যে বিবাদ সৃষ্টি হবে না, বিভাজন তৈরি হবে না। আমরা সেই বিভাজনহীন একটি সমাজ গড়তে চাই। এজন্য আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো বিনির্মাণের একত্রিশ দফা তিনি বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে, নাগরিকদের উদ্দেশ্যে প্রকাশ করেছেন। সেই একত্রিশ দফা নিয়ে এসেছি। আমি মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, যদিও আপনারা খেলার মাঠে এই জায়গাটি এই কথা বলবার সুযোগ নেই, তারপরেও সম্প্রীতি শুরু হবে আজকের এই মাটিভাঙ্গা কলেজের মাঠ থেকে। আমরা উদাহরণ সৃষ্টি করব এবং আগামীতে যে বাংলাদেশ তৈরি হবে সে বাংলাদেশ হবে সম্প্রীতির, সে বাংলাদেশ হবে সমৃদ্ধ এক উন্নত বাংলাদেশ। এবং আজকে আরেকটি ঘোষণা দিতে চাই, আজকে খেলায় হার জিত অবশ্যই থাকবে, যিনি জিতে যাবেন তাকেও অভিনন্দন, যিনি হেরে যাবেন তার জন্য শুভকামনা, আগামী দিনে তিনিও বিজয়ী হবেন। আমি এই মাটিভাঙ্গা উদয়ন ক্লাবকে হার জিত যারাই হোক আপনাদের সবাইকে নিয়ে মিষ্টি খাওয়ার জন্য আমি মাটিভাঙ্গা উদয়ন ক্লাবকে একটু কন্ট্রিবিউট করছি, আমার পক্ষ থেকে শুভেচ্ছা উপহার দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেলার মাঠে থাকবেন। নাগরিক জনগণ না, আমাদের নাগরিক হতে হবে, সেই নাগরিক হয়ে উঠবেন। সেই আন্দোলনে এই মাটিভাঙ্গা অগ্রণী ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
ধন্যবাদ সাইদ আল আসাদ, হাফিজ আল আসাদ সাঈদ খান, পরিচালক জিয়াউর রহমান ফাউন্ডেশন, যুগ্ম সম্পাদক দৈনিক কালের কণ্ঠ। আপনার মূল্যবান বক্তব্য আমাদের অবশ্যই সামনে পথ চালাবার সুযোগ দান করবে ইনশাআল্লাহ।
সাহিদ ভাই, আপনি মুরব্বী মানুষ, আমি আপনাকে অন্যভাবে ধরছি না। আপনি শুধু আনুষ্ঠানিকভাবে এই আমাদের চূড়ান্ত পর্বের ম্যাচটি ঘোষণা দিয়ে দেন যে ম্যাচ শুরু হচ্ছে বা শুরু করে দিলাম।
আচ্ছা শোনেন, আনন্দের ভাগ যদি কষ্টের ভাগ যদি নিতে পারি, আনন্দের ভাগ নেব না? আমার যদি ভালো লাগে আমি মিষ্টি খেতাম না? সেই মিষ্টি খাওয়ানোর জন্য আপনাদেরকে আমি আমার উপহার দিয়েছি। আপনাদের ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক, এটি সুভিনিয়ার, এটি কিন্তু টাকা না, এটি সুভিনিয়ার। হ্যাঁ, তো আপনারা খেলা শুরু করেন, অনেক সময় হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু করেন, আমরা খেলা দেখতে চাই এবং আমরা উপভোগ করতে চাই। দারুণ একটি খেলা হবে। সবাইকে ধন্যবাদ।